রিচ যার যত ভালো তার তত ভিউ, তার ড্যাশবোর্ড তত সবুজ, তার ফলোয়ার তত বৃদ্ধি পাবে, তার এঙ্গেজমেন্ট তত বৃদ্ধি পাবে, আর দিন শেষে তার ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। সো রিচটা অনেকেই জানে না যে রিচটা কিভাবে বৃদ্ধি করতে হয় বা রিচটা আসলেই কি। ধরুন আপনি একটা পোস্ট করলেন আর সেই পোস্টটা কত মানুষের কাছে পৌঁছালো বা কত মানুষ দেখলো সেটাই কিন্তু রিচ। আর এই রিচটা যার যত বেশি সে তত বেশি ভিউ পাবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় কিভাবে আপনারা রিচ বৃদ্ধি করতে পারেন আর কিভাবে আপনাদের রিচটা কমে যায় সেটা নিয়েও আলোচনা করব। সো প্রথমে বলে রাখি যে রিচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে যার যত রিচ সে তত ভিউ পাচ্ছে। এখন আপনি এইটা কিভাবে পাবেন? ধরে নিলাম আপনি নতুন অবস্থা কাজ শুরু করেছেন, আপনি একটি বা দুটি পোস্ট করা শুরু করেছেন। আপনি এই যে একটি বা দুটো কন্টেন্ট আপলোড করতেছেন ধারাবাহিকতা রক্ষা করে, আপনি যেই রিচটা পাচ্ছেন ওটা কিন্তু চলমান। এখন কথা হচ্ছে ওখান থেকে যদি আপনি একটি পোস্ট কমাই দেন, ধরেন আপনি একটি পোস্ট করলেন, কোনো কারণে আপনি আর একটা পোস্ট করতে পারতেছেন না, সেক্ষেত্রে দেখবেন আপনার রিচটা কমে যাচ্ছে। ওকে, আবার ধরে নিলাম আপনি দুটো পোস্ট করতেছিলেন, কনসিস্টেন্সি ধরে রেখে আপনি আর একটা পোস্ট বৃদ্ধি করলেন বা আরও দুটো পোস্ট বৃদ্ধি করলেন বা দুটো বা তিনটে, ধরেন আপনি চারটে পোস্ট করতেছেন, তখন দেখবেন আপনার রিচটা ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে। হ্যাঁ, আপনি আবার কোনো কারণে যদি চারটের থেকে একটি কমায় দেন, সেক্ষেত্রে দেখবেন আপনার রিচটা আবার ডাউন হয়ে যাচ্ছে। এটা থেকে কি বুঝলেন? এটা বুঝলেন যে আপনি বাড়াতে পারবেন বাট কমাতে পারবেন না। আপনি যখনই কোন কোনো পোস্ট কমায় দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিচটাও ডাউন হয়ে যাবে। আপনার সেই রিচ ব্যাক করতে কিন্তু আবার অনেক দিন ওয়েট করা লাগবে। সো করণীয় কি তাহলে, আপনি যেই পোস্টগুলো করতে থাকবেন সেগুলো কনসিস্টেন্টলি অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করে করেই যেতে থাকতে হবে, তাহলে আপনার রিচ কিন্তু কমবে না। আপনাকে পোস্ট বেশি বেশি পোস্ট করতে হবে। আপনি যদি বেশি রিচ চান সেক্ষেত্রে আপনাকে বেশি বেশি পোস্ট করতে হবে, অবশ্যই নিয়ম মেনটেন করে আপনাকে কনসিস্টেন্টলি অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করে বেশি বেশি পোস্ট যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিচটা বৃদ্ধি পেতে পারে। আর পোস্টগুলো যদি এঙ্গেজমেন্ট পোস্ট হয় সেক্ষেত্রে আপনার অডিয়েন্স যারা থাকবে তারা লাইক করবে, কমেন্টস করবে, আবার শেয়ারও করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচটা আরও বেশি বৃদ্ধি পাবে। যখন কোনো অডিয়েন্স সেটা শেয়ার করলো তখন কিন্তু আরও নতুন মানুষের কাছে পৌঁছাই যাবে, আর এইভাবেই কিন্তু আপনার রিচটা বৃদ্ধি পাবে। দ্বিতীয় যেটা সেটা হলো আপনাকে হাই কোয়ালিটি পোস্ট কন্টেন্ট, যেগুলো বলতেছে যে আপনাকে বেশি বেশি হাই কোয়ালিটি মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যেন তেন পোস্ট আপলোড করলেন আর অডিয়েন্স যদি সেটা না দেখে আপনার তো রিচ ডাউন হবে। এমন পোস্ট করতে হবে যেটা অডিয়েন্স দেখতে পছন্দ করে, অডিয়েন্স তার সাথে এঙ্গেজ হয়, অডিয়েন্স লাইক শেয়ার কমেন্টস করতে বাধ্য হয়। ওই ধরনের কন্টেন্ট আপনাকে প্রতিনিয়ত তৈরি করে আপলোড করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচটা বৃদ্ধি পাবে। এই দুইটাও কিন্তু অন্যতম প্রধান কারণ রিচটা বৃদ্ধি করার। আমি এখন হালকা কিছু আলোচনা করব রিচটা কেন কমে যায়। সো রিচটা কমার অন্যতম কারণ হচ্ছে ক্লিক বেইট, হ্যাঁ, মূলত ক্লিক বেইটের কারণে রিচ কমে যায়। আর একটা হচ্ছে এঙ্গেজমেন্ট বেইট, এঙ্গেজমেন্ট বেইটের কারণে আপনার হচ্ছে রিচটা কমে যায়। ওয়াচ বেইট, এটার কারণেও কিন্তু আপনার হচ্ছে রিচ কমে যায়। মিসলিডিং কন্টেন্ট, হ্যাঁ, অথবা আপনি যদি ভুল ইনফরমেশন মূলক কন্টেন্ট আপলোড করেন সেটাওতে আপনার রিচ কমে যাবে। অথবা মিসলিডিং ইনফরমেশন, আপনি আপনার কন্টেন্টে যে ইনফরমেশনটা দিচ্ছেন মানে ভুল ইনফরমেশন, সেটাও কিন্তু আপনার রিচটা ফেসবুক ডাউন করে দেবে। আবার হচ্ছে ইনঅথেন্টিক কন্টেন্ট আপনি যদি আপলোড করেন অথবা inauthentic sorry inauthentic content যদি শেয়ার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার রিচটা কমে যাবে। অথবা আপনি লো কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতেছেন, সেটা হতে পারে লো কোয়ালিটি ভিডিও বা লো কোয়ালিটি ইমেজ, এমন কিছু হতে পারে। অথবা লো কোয়ালিটি হচ্ছে আপনি কন্টেন্ট আপলোড করার মাধ্যমে মিসলিডিং করতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার রিচটা ফেসবুক নিজে থেকেই কমায় দেবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি আপনার কন্টেন্টে কোনো থার্ড পার্টির ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়ে থাকেন আর সেটা যদি লো কোয়ালিটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার রিচটা কমায় দেবে। সো আমি এই রিচ কমানোরগুলো বেশি আলোচনা করলাম না, আশা করা যায় এইগুলো যদি আপনারা না করেন সেক্ষেত্রে আপনাদের রিচটা কিন্তু বৃদ্ধি পেতেই থাকবে। সো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।